যুক্তরাষ্ট্রে ঊর্ধ্বমুখী ডিমের বাজার। বর্তমানে প্রতি ডজন ডিম কিনতে গুনতে হচ্ছে চার দশমিক নয় পাঁচ ডলার, যা দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের তুলনায় প্রায় পনেরো শতাংশ বেশি। এই পরিস্থিতিতে মুরগি ভাড়া নিচ্ছেন কিছু আমেরিকান। ডিমপাড়া মুরগি নির্দিষ্ট সময়ের জন্য ভাড়া নিচ্ছেন তারা। মার্কিন যুক্তরাষ্ট্রে ডিমের দাম ঊর্ধ্বমুখী হওয়ার সঙ্গে সঙ্গে নিউ হ্যাম্পশায়ারের গফসটাউনের রেন্ট the চিকেনের ক্রিস্টিন এবং ব্রায়ান টেম্পলটন একটি অনন্য সমাধান খুঁজে বের করেছেন, তা হল মুরগির ভাড়া দেওয়া। রেন্ট the chicken নামের ওই প্রতিষ্ঠান ছয় মাসের জন্য মুরগি ভাড়া দিচ্ছে। প্রায় ছয়শো ডলারের বিনিময়ে দুটি মুরগি ভাড়া নিয়ে প্রতি সপ্তাহে এক ডজন ডিম পাওয়ার আশা করতে পারেন গ্রাহকরা। রেন্ট the চিকেনের সহ-মালিক ক্রিস্টিন টেম্পলটন জানান, আমরা দুই বা চারটি মুরগি, প্রয়োজনীয় সকল খাবার, মুরগি পালনের জন্য বই, টিউটোরিয়াল এবং ফোন সহায়তা সহ সবকিছুই সরবরাহ করি। ডিম কেনার চেয়ে মুরগি ভাড়া নেওয়াই সাশ্রয়ী মনে করছেন অনেকে, কারণ গ্রাহকরা বাড়িতেই তাজা ডিম সংগ্রহ করতে পারবেন। অনেক গ্রাহক মুরগির পালন করতেও পছন্দ করেন। উল্লেখ্য, বার্ড ফ্লুর প্রাদুর্ভাবে যুক্তরাষ্ট্রে আশঙ্কাজনক হারে কমে গেছে মুরগির সংখ্যা। ফলে তৈরি হয়েছে চরম ডিমের সংকট। এর জেরে গত এক বছরে ডিমের দাম বেড়ে প্রায় দ্বিগুণ হয়েছে। ভাইরাসটি মোকাবেলায় হিমশিম খেতে হচ্ছে কর্তৃপক্ষকে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে আইওয়া অঙ্গরাজ্যের শুধু একটি খামারেই চার দশমিক দুই মিলিয়ন বা বিয়াল্লিশ লাখ মুরগি মেরে ফেলা হয়েছে। মার্কিন কৃষি বিভাগের তথ্য অনুসারে দুই হাজার বাইশ সাল থেকে বার্ড ফ্লুতে যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি রাজ্যে একশো পঞ্চাশ মিলিয়নেরও বেশি পোলট্রি মুরগি মারা গেছে। গত নভেম্বরে প্রায় সাত মিলিয়ন, ডিসেম্বরে আঠারো মিলিয়ন এবং জানুয়ারিতে তেইশ মিলিয়ন পাখি আক্রান্ত হয়েছে।